Hello everyone, uh, welcome to J J class of Learning Science and I'm Jubair Ahmad. তো আজকের ভিডিওর আমরা মেইন টার্গেট হইব গিয়া chapter number two, class ten maths chapter number two তাকিয়া অনুশীলনী টু পয়েন্ট ফোর, যেটা আমরা অপশনাল কিন্তু ঐচ্ছিক, আমরা যদি ইচ্ছা হয় আমরা করতাম আর না ইচ্ছা হলে আমরা নাও করতে পারবো। কিন্তু এই যে কোয়েশ্চেন আমরা করমু, তোমাদের স্ক্রিনও কোয়েশ্চেন দেখা তোমাদের কোয়েশ্চেন কোনটা আমরা টার্গেট, মানে কোয়েশ্চেন নাম্বার আমরা ফোর লইয়া আমরা টার্গেট। কিন্তু এই যে কোয়েশ্চেন একটা কেনে আমি করি আর দুই তিনটা কারণে। ফার্স্ট অফ অল হইল গিয়া এই কোয়েশ্চেনের লাখান দুই তিনটা একটা এক্সাম্পল আমরা আছে। সেকেন্ডলি হইল গিয়ে এই কোয়েশ্চেনের লাখান তিনটা কোয়েশ্চেন আমরা চ্যাপ্টারের মাঝে আছে। তো এ চ্যাপ্টারের মাঝে আমরা তিনটা আছে, চারটা আছে টোটালে। চ্যাপ্টার টু পয়েন্ট থ্রি মাঝে চারটা কোয়েশ্চেন আছে, ওগুলো লাখান তোরা বদলাই আর উদাহরণ একটাও আছে। তো আমার লাগে এই কোয়েশ্চেন একটা এক্সামসও আই যেতে পারে, কারণ হইল গিয়ে লাস্ট ইয়ার যে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরও যে সেবা পেপার আইছে, টেন্থর যে পেপার আইছে, একটা কিন্তু এক্সট্রা কিছু কোয়েশ্চেন আমরা দিছে। এজ আমরা মোটামুটি চ্যাপ্টারের লগে রেলেভেন্ট আছে আর আমরা করাও যাইব, কারণ অলমোস্ট সেম সেম, তো আমরা একটা করা দরকার। তো আমার মানে উদ্দেশ্য হইব গিয়া মানে আমি ট্রাই আমার বেস্ট দিয়ে ট্রাই করবো তোমাদের বোঝা দিন লাগে। কোয়েশ্চেন তোরা বড় কিন্তু তার লাগে ফোকাস জ্যাদা লাগবো, কারণ তোরা ক্রিটিক্যালও আছে। আমি আমার চাইমু তোমাদের বেস্ট দিয়ে বুঝাইবার লাগে, অ্যান্ড I hope তুমি যেন ক্লিয়ারলি বুঝবা। উইথ this আমরা এম রাখিয়া আমরা ভিডিওরে কিতা করি start.
Press the bell icon on the YouTube app and never miss another.
Question তোমাদের স্ক্রিনও দেখা বা থাম্বনেলও দেখা কোয়েশ্চেন কোনটা আমরা, আর স্ক্রিনও তোমাদের কোয়েশ্চেন দেখবা। আর যদি তোমাদের বই সামনে থাকে তো বেস্ট ভালো, তোমাদের বই সামনে রাখিয়া টু পয়েন্ট ফোর page number sixty three question number four আমরা করার যে আরে টু পয়েন্ট ফোর কিন্তু অপশনাল, কিন্তু আমি টু পয়েন্ট ফোর থেকে তোমাদের নাম্বার ওয়ানও করাইমু, নাম্বার টুও করাইমু, নাম্বার থ্রিও করাইমু, ফোরও করাইমু, ফাইভও করাইমু, সব করাইলাম এখান থেকে, কারণ আমরা জানা দরকার যে যেহেতু আমরা বুকের মাঝে আছে আমরা করা অ্যাটলিস্ট দরকার। আর টু পয়েন্ট ফোর যেটা আছে বাকি চ্যাপ্টার বাকি চ্যাপ্টার ঐচ্ছিক না করলেও আমরা এমন তেমন বাদেন না, কিন্তু টু পয়েন্ট ফোর একটা করা দরকার, কারণ আমরা টু চ্যাপ্টার টুর মাঝে কোয়েশ্চেন অলরেডি বোধ কম আমরা, তো বারো কোয়েশ্চেন আজ যেতে পারে। আচ্ছা, তো আমরা এখন স্টার্ট করি। তো হয়েছে যদি বহুপদ রাশি x to the power four minus six x cube minus twenty six x square plus one thirty eight x minus thirty five একটা বহুপদ রাশি আমরা দিছে। হয়েছে এই যে বহুপদ রাশি আছে তার মাত্রা কত? মাত্রা হলো গিয়ে চার, কারণ সব থেকে বড় পাওয়ার খেয়ে আমরা ফোর। তো আমরা যদি লেখি, আমি স্টার্ট করি আর তুমি জান কিন্তু জাস্ট পজ করো, পজ করিয়া আমরা ভিডিওরে পজ করো, পজ করিয়া সরি ভিডিও পজ না, তোমাদের কপি সাথে সামনে রাখিয়া তোমাদের আগে ভিডিওরে পুরাপুরি বুঝো আমরা কিতাব কইতাছে আর আমরা। তো আমরা দিছে কিতা, এখানে আমরা দিছে দিছে আমরা বহুপদ রাশি একটা দিছে, একটা বহুপদ রাশি দিছে। কিতা বহুপদ রাশি দিছে আমরা কইছে আমরা বহুপদ রাশি x to the power four minus six x cube minus twenty six x square plus one three eight x minus thirty five, একটা বহুপদ রাশি আমরা দিছে। Let me check, ঠিক আছে, x to the power four minus six x cube minus twenty six x square plus one thirty eight x minus thirty five, একটা আমরা বহুপদ রাশি দিছে। আর হইছে এবং ইহার দুটি শূন্য এবং ইহার দুটি শূন্য, শূন্য মানে এক্স এর মান, ঠিক আছে? দুটি শূন্য কিতা কিতা আছে, টু প্লাস, দেখো two plus minus root three, মানে একবার টু প্লাস আর একবার টু মাইনাস, তো একটা হইব গিয়ে টু প্লাস রুট থ্রি আর একটা হইব গিয়ে আমরা এবং দিয়া আর একটা কিতা আমরা টু মাইনাস খেয়ে আমরা রুট থ্রি। কোয়েশ্চেনে কিন্তু একটা দিছে two plus minus root three, আর ওগুর মাঝেও দুইটা আছে, কারণ টু প্লাস একবার টু প্লাস রুট থ্রি আর একবার টু মাইনাস, কারণ আগে দেখো লিখেছি দুটি শূন্য, তো দুটি শূন্য এগুর মাঝেও দুইটা শূন্য আছে, একটা হলো টু প্লাস একটা হলো টু মাইনাস। তো আমরা এটা তখন কোয়েশ্চেন দিছে, কইছে ও যে বহুপদ রাশি আমরা দিছে তার দুইটা শূন্য অন আর আরো দুইটা শূন্য আমরা কিতা করতাম বার করতাম, মানে টোটাল শূন্য কয়টা চারটা, টোটাল শূন্য কয়টা থাকে একটা বহুপদ রাশির বার করতে গেলে সিম্পল টাস্ক হলো তার মাত্রা দেখো। এই যে বহুপদ রাশি আমরা দিছে এই রাশির মাত্রা কত ফোর, যেহেতু এই রাশির মাত্রা ফোর তাই এই রাশির মানে শূন্য কয়টা হইব চারটা। ইজি কাম, একটা যে কোনো বহুপদ রাশির ক্ষেত্রে তার শূন্য বার করা বহুত সিম্পল, শুধু যদি আমরা তার মাত্রা জানি। মনে করো আমি লিখলাম এক্স প্লাস ওয়ান, তার মাত্রা হইব গিয়া ওয়ান, তার শূন্য কয়টা একটা। আমি লিখলাম x square plus seven x plus five, তার মাত্রা কত দুই, তার শূন্য কয়টা দুইটা। সেম হলো যদি মাত্রা তিন থাকে শূন্য কয়টা তিনটা, মাত্রা চার হলে শূন্য কয়টা চারটা। আমরা এই রাশির ক্ষেত্রে মাত্রা যেহেতু ফোর, শূন্য কয়টা চারটা, দুইটা শূন্য আমরা কোয়েশনও আছে, আরো দুইটা শূন্য আমরা কিতা করতাম বার করতাম। এখন আমরা এই কোয়েশন করার যাওয়ার আগে আমরা তো কোয়েশন দেওয়া আছে লিখলাম, দুইটা বহুপদ রাশি আমরা দিছে, দুইটা শূন্য আমরা দিছে, আরো দুইটা শূন্য আমরা কিতা করতাম ফাইন্ড করতাম। আরো দুইটা শূন্য বার করার আগে থোড়া একটা জিনিস দেখিল ইজি লাগবে তোমার। মনে করো আমি একটা বহুপদ রাশি লিখলাম, দ্বিঘাত বহুপদ রাশি, দুই দুই মাত্রা আলা, x square plus seven x plus ten লিখলাম। এই যে বহুপদ রাশি আমরা দেওয়া আছে এই রাশির উৎপাদক হইব দুইটা, একটা হইব এক্স প্লাস ফাইভ আর একটা হইব এক্স প্লাস টু। রাশি যে আমি জানি তার শূন্য দুইটা আছে, আর তুমি করতে পারবে যদি আমার two point two video two point মানে এক্সারসাইজ টু পয়েন্ট টু অনুশীলনী টু পয়েন্ট টু যদি সব ভিডিও দেখো তো তুমি বার করতে পারবে শূন্য কয়টা দুইটা। এখন এই রাশির যে শূন্য দুইটা, এই রাশির সরি উৎপাদক দুইটা, একটা উৎপাদক এক্স প্লাস ফাইভ আর একটা এক্স প্লাস টু। যদি এক্স প্লাস ফাইভ উৎপাদক হয় তার শূন্য হইব কি এক্স মাইনাস ফাইভ আর x equal to minus five, আর এখানে হইব কি x equal to minus two. মানে আমি যদি উৎপাদক জানি তো শূন্য বার করা যায়, আর যদি আমি শূন্য জানি উৎপাদক বার করা যাব কেমনে দেখো ভালো করে মাত বুঝিও। উৎপাদক জানলে আমি শূন্য বার করতে পারি, আর শূন্য জানলে উৎপাদক বার করতে পারবো। যদি আমার এক কোয়েশ্চেন হয় ও যে রাশি আছে আমার তার একটা শূন্য মাইনাস ফাইভ আর একটা শূন্য মাইনাস টু, ওইলে তার উৎপাদক দুটা বার করতাম, তো একটা উৎপাদক হইব গিয়ে মাইনাস থাকলে প্লাস হইব আর প্লাস মাইনাস থাকলে কিন্তু আমরা লাগে প্লাস হইব। তো দেখো আমি দেখাইতেছি আর কোন জিনিস, আর ইগুর উৎপাদক এক্স প্লাস ফাইভ তার শূন্য কত x equal to minus five, তারও এক্স ইকুয়াল টু কিটা মাইনাস টু। তো উৎপাদক জানলে শূন্য জানা যায়, বাস প্লাস হইলে মাইনাস, প্লাস হইলে মাইনাস, বা মাইনাস হইলে প্লাস। যদি একটা রাশির উৎপাদক কিতা হয়, উৎপাদক হয় এক্স উৎপাদক x equal to three আর একটা x equal to minus seven. তো তার একটা রাশির, একটা দ্বিঘাত রাশির একটা শূন্য হইল গিয়ে x equal to three আর একটা শূন্য x equal to minus seven. তার উৎপাদক কি হইব? তার উৎপাদক হইব গিয়ে x x minus three আর একটা হইব গিয়ে x plus seven. Plus three বনবো মাইনাস থ্রি আর মাইনাস সেভেন বনবো কিতা প্লাস সেভেন। তো শূন্য জানলে উৎপাদক জানা যায়। That means আমরার যে কোয়েশ্চেনও আছে, আমরা যে কোয়েশ্চেন দিছে, আমরা তো আমরা কোয়েশ্চেন লইয়া আমরা কোয়েশ্চেনও শূন্য দিছে কয়টা? দুইটা। জিরোস দিছে দুইটা, দুইটা, একটা দুইটা। যদি আমরা দুইটা শূন্য জানি, অতএব আমরা কিন্তু বহুপদ রাশির একটা উৎপাদক বার করতে পারবো। বহুপদ রাশির একটি উৎপাদক হলো, বহুপদ রাশির একটি উৎপাদক হলো। আব দেখো মা ধ্যান সে, এই পার্ট কিন্তু বহুত ইম্পর্টেন্ট পার্ট, আর ওটাইও আমরা ম্যাথসের মেইন ডাইরেকশন দিব, পুরা মেইন ম্যাথসের পেজ তুলে দিব ওটাই। এখন উৎপাদক হলো, হলো হইতে গেলে কি হইব? ফার্স্ট অফ অল এখানে চলক এক্স, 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 সব এক্স, তো আমরা এক্স লইমু। ধ্যান সে মাঝখানটা বুঝছো কিন্তু কমপ্লিকেট আছে। ইনো যেহেতু একটা প্লাস আল আগে প্লাস, তো হইব কিতা আমরা মাইনাস। তো আমি তোরা আগে মাত মারছি, যদি শূন্য কিতা হয় প্লাস হয় তো হইব কিতা মাইনাস। তোরা চেক করে লাইটের একটা ইস্যু আছে কেন এক জায়গাত, I think visible or একটা এক্স চলক আলা, তো যেহেতু শূন্য একটার আগে প্লাস, তো উৎপাদকও গেলে কি হইব একটা মাইনাস হইব, তো প্লাস থাকলে মাইনাস, আর লগে একটা হইব এক্স ইনো প্লাস, তো একটাও কি হইব আমরা মাইনাস, টু মাইনাস কি হইব রুট থ্রি। I hope দেখা ভিজিবল অর, because লাইটের একটা তোরা না একটা প্রবলেম I গেছে, because আমি তোরা একটা ইস্যু হয়েছে কেন লাইটের একটা প্রবলেম আইছে, আমি জাস্ট তোমাদের নিচে লাইন লিখে রে তোরা ধ্যান সে চেক করিও। সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা স্টার্ট করবো। উচ্চলক আমরা এক্স, উৎপাদ শূন্য হইল গিয়ে প্লাস, আগে প্লাস আছে, শূন্য থেকে উৎপাদক বনলে, শূন্য থেকে উৎপাদক বানানিত গেলে প্লাস থাকলে মাইনাস হয়, শূন্যর মাঝে প্লাস হলে উৎপাদক হইলে মাইনাস হইব, যেহেতু ইনো প্লাস এবং minus, x minus two plus root three, ব্র্যাকেটও লিখবো আমরা একটা। আরেকটা কি হইব, শূন্য এগুর আগেও প্লাস আছে, তো প্লাস থাকলে কি হইব মাইনাস, টু মাইনাস কে আমরা root three. I hope visible or this time. তুমি দেন কাইন্ডলি আইতে x plus minus two plus root three R x minus two minus root three, I think দুটোটা ভিজিবল অর। তো কাইন্ডলি তুমি দেন রিকোয়েস্ট, তুমি দেন ও লাইনের লগে কিন্তু ইনা নিচে লিখবা না, ও লাইনের লগে ইকুয়াল টু লিখবা, মানে কোনো লাইটের একটা ইস্যু আছে যার লাগে ভিজিবল অর না। তো আমি টার্গেট কিতা, এখানে যেহেতু চলক এক্স, চলক আমরা শূন্য জানি, শূন্য জানলে উৎপাদক জানা যায়, কেমনে প্লাস থাকলে মাইনাস হইব, চলক দিয়া প্লাস থাকলে মাইনাস, প্লাস থাকলে মাইনাস। এখন নেক্সট স্টেপ, নেক্সট স্টেপ বহুত ইম্পর্টেন্ট, ম্যাথসের মেইন ডাইরেকশন তোমারে ও তিন দুই তিন লাইনে দিব, ও দুই তিন লাইন যদি ক্লিয়ার হয় পুরা ম্যাথস পারবে। নেক্সট লাইন, এক্স থাকলো জায়গাত প্লাসে মাইনাসে মাইনাস টু, প্লাসে মাইনাসে minus root three. I hope বোঝা গেছে মাত। প্লাসে এগেইন আম এক্সপ্লেনিং, এক্স থাকলো জায়গাত, প্লাসে মাইনাসে মাইনাস টু, প্লাসে মাইনাসে minus root three. Same x প্লাসে মাইনাসে মাইনাস আর মাইনাসে মাইনাসে কি হইব গিয়া প্লাস। নেক্সট যে জিনিস বহুত আরো বেশি ইম্পর্টেন্ট, এটা তো ইজি, প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস। নেক্সট যে লাইন, এটা কিন্তু তোমার ও লাইনটা কি বনবো ম্যাথস এক স্টেপ থেকে আর এক স্টেপ আইতো আমরা ও যে লাইন যে একটা লেখবো আমি কেন, ওটাও আমরা মানে ক্রিটিক্যাল লাইন, ও জায়গাত মিস্টেক বেশি হয়। আমরা যে পথ আমরা পাই উৎপাদক পাইছি দুইটা, এখন এই উৎপাদকের মাঝে দেখো ই লাইনের মাঝে একটা ফর্মুলা ফেলানি যায়, কিটা ফর্মুলা? যদি আমি ও যে তুমি যে মার্ক করবে না, আমি জাস্ট বুঝাইবার লাগে মার্ক করি, আমি যে এক্স মাইনাস টু রে আমি এ ধরি আর রুট থ্রি রে বি ধরি, তো এক্স মাইনাস টু আমার এ আর হে আমার বি। বুঝা গেছে নি মাত? আমি এক্স মাইনাস টু রে আমার এ ধরছি, ওগুলো আমি এ ধরছি আমার, হে আমার বি। সেম হে যদি এক্স মাইনাস টু এ হয় তো এক্স মাইনাস টু এ হইব, কারণ সেম সেম দুইটা, আর একবার মাইনাস বি আর একবার প্লাস রুট থ্রি বি ধরছি আমি। এখন দিয়া আনছে তোরা জানো কোন ফর্মুলা ফালানি যাইব এখান। এখন আচ্ছা তুমি যদি মানে English medium also you can watch, because হলো এক্সপ্লেনেশন সেম থাকবো, বাস আমি এন্ড অফ the video একটা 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 পেজ অ্যাটাচ করে লইমু, বাস তুমি ওখান থেকে উঠে লিবে পুরো আনসার, বাস ভিডিও কনসেপ্ট সেম থাকবো, বাস এক্সপ্লেনেশন তোরা ডিফারেন্ট থাকবো, মানে রাইটিংও তোরা ডিফারেন্ট থাকবো, এক্সপ্লেনেশন সেম পুরাপুরি ক্লিয়ার। If মানে লোকাল থাকি শো থাকো বুঝা পুরা বুঝতে পারবে, পুরা ক্লিয়ার থাকবো। এখন আমি এক্স মাইনাস টু রে আমি এ ধরিয়ার আর রুট থ্রি রে বি ধরিয়ার, আর এক্স মাইনাস টু রে এ ধরিয়ার আর করে বি ধরিয়ার, ঠিক আছে। এখন এ ফর্মুলা একটা পড়ে a minus b a plus b, formula কিতা a square a minus b R A plus B formula কিতা আমরা ইজিলি জানি আমরা কিতা এ স্কোয়ার মাইনাস কিতা বি স্কোয়ার। আমরা কিতা এ স্কোয়ার, আমরা এ কত এক্স মাইনাস টু স্কোয়ার আর আমরা বি কিন্তু রুট থ্রি হোল স্কোয়ার। বোঝা গেছে মাত? আমরা এর ফর্মুলা ফেলাইছি এ মাইনাস বি আর এ প্লাস বি, বোঝা গেছে মাত? ইগুন তুমি যদি দেও না, না দিলে বেশ বালা, আর দিলে কিন্তু কনফিউশন হয়ে যাবো, তুমি বেড়া লাগিয়ে যেতে পারো। তো আমি জাস্ট বুঝাইবার লাগে তোমারে দিছি, কারণ তুমি রাফ এক্সামও গেলে যদি লেখো কোনো অসুবিধা হইতো না, পাইবা মার্কস, কিন্তু আমি জাস্ট বুঝাইবার রিপ্রেজেন্টেশনের লাগে নিচে দিছিলাম, বোঝা গেছে? এখন ওগুলো আমি এ ধরছি, ওগুলো বি ধরছি। নেক্সট যে মাত হইব কি ইনো কোন ফর্মুলা পড়ে a minus b whole square, a minus b whole square formula কিতা a square minus two a b plus কিতা আমরা বি স্কোয়ার। তো ইনো a minus b, a minus b formula a square, আমরা এ কত এক্স তার স্কোয়ার মাইনাস দিয়া টু এ বি, তো মাইনাস দিয়া টু দিয়া টু এ বি, তো টু দিয়া এ কত আমরা এক্স আর বি কত আমরা টু। তুমি ডটের বদলা ইন্টু দিলে পারবা, টু দিয়া এক্স ইন্টু ইন্টু টু দিলে কোনো অসুবিধা নাই, আমি ডট দিছি, ডট দিলে বোঝানি যায়। টু এ বি প্লাস আমরা বি কত টু স্কোয়ার, ইনো রুটের স্কোয়ার খাটাখাটি গিয়ে বাকি রইব তিন। নেক্সট লাইন এক্স স্কোয়ার, এই জায়গা বোঝা গেছে নি a minus b whole square use করছি, a square minus two a b, ইনো আমরা এ এ হইল কি এ এক্স, তো x square two a b plus b square, b আমরা টু, ইনো রুটের স্কোয়ার খাটাখাটি গিয়ে তিন, দুই দুগুণা চার, লগে আছে এক্স, টু স্কোয়ারে ফোর মাইনাস থ্রি, তো ফাইলাম কিতা আমরা x square minus four x, আর সাইড থেকে তিন গেলে কি এক, বড়টা সাইন প্লাস। তো ফাইলাম আমরা একটা উৎপাদক বানাইছি, আমরা একটা উৎপাদক জানা লাগবো, একটা উৎপাদক না জানলে আ শূন্য বার করা মুশকিল হয়ে যাব। আমরা উৎপাদক খান থেকে বার করছি, খারে ব্যবহার করছি আমরা, আমরা শূন্যরে ব্যবহার করে উৎপাদক বার করছি। এখন মাত দেখো কেনে বার করলাম উৎপাদক, প্রশ্ন হইতে পারে স্যার কেনে বার করলাম উৎপাদক। মনে করো একটা সংখ্যা দশ, তার একটা উৎপাদক দুই, আর একটা উৎপাদক কত জিজ্ঞাসা তোমারে, তুমি ইজিলি কিতা করবা, দুই দিয়া দশরে ভাগ করলে পাঁচবার যার, তাই একটা উৎপাদক কত আমরা পাঁচ, ভাগ ফল আমরা উৎপাদক, বোঝা গেছে নি মাত? ওটার লাগিয়া আমি একটা উৎপাদক বার করছি, শূন্য তাকিয়ে একটা উৎপাদক বার করছি, আর ওগু ব্যবহার করি আমি আরো দুইটা শূন্য কিতা করবো আমি বার করবো, ওগু আমার উদ্দেশ্য। অতক্ষণ পর্যন্ত যদি আমরা আই যাই, I hope তোমাদের একবার পজ করো, পজ করিয়া একবার নোট ডাউন করি লও, বেটার হইব তোমার লাগে, because আমরা অতখান জায়গাও মেইন আমরা এন্টায়ার ম্যাথসের বেস ওকে দিব তোমারে, অতখান যদি মিস্টেক হয় পুরা ম্যাথসের মিস্টেক হওয়ার চান্স থাকবো, অতখান পর্যন্ত মেইন ক্লিয়ার। যদি অতখান পর্যন্ত আমরা I next তুমি তাহলে কিন্তু নিচে করে যাবে, আমি সাইড ওয়াইজ করে because আমার স্পেসের প্রবলেম দেখা তো অলমোস্ট এন্টায়ার বোর্ড আমরা মানে ফিল হয়ে গেছে, তো পুরা ভরে গেছে, আমি ওখানেও কিন্তু সাইড করবো ন, তুমি তাই কিন্তু নিচে কন্টিনিউ করিয়া যাবে তোমার পেজের। নেক্সট আমরা ইউজ করবো এখন, because আমরা স্টেপ চেঞ্জ করি, এখন আমরা কিতা করি, এখন আমরা স্টেপ পরে up to this much hour পরে তুমি নিচে করে যাবে পেজের সেম পেজ কন্টিনিউ করবা নিচে। এখন আমরা যে উৎপাদক আমরা কিতা করছিলাম দশের একটা উৎপাদক দুই, আর একটা খানা বা করছি দুই দিয়া দশের একটা উৎপাদক দুই হলে আর একটা কিতা, তো উৎপাদক দিয়ে সংখ্যারে ভাগ করছি, তো উৎপাদক খেয়ে আমরা x square minus four x plus one, তারা দিয়ে ভাগ করতাম আমরা বহুপদ রাশির x to the power four minus six x cube minus twenty six x square. And বাগর আইডিয়া সবার I hope আছে, because আমি বহুত বড় এক্সপ্লেনেশন করে তোমাদের দিয়েছি দুইটা ভিডিওর মাঝে বাঘ সমস্যা লাগে two point three question number one two. যারা বাগর অসুবিধা আছে আগে তুমি তাই এগুলো আইও না, কাইন্ডলি আগে বাঘ দেখো একবার, টু পয়েন্ট থ্রি ভিডিও পুরাপুরি আছে আমরা, আগে বাঘ পুরাপুরি শেষ করো। I hope আমার পুরো ড্যাম শিওর আছি তুমি একবার যদি ভিডিও কমপ্লিট করো বাঘ অসুবিধা তোমার পুরাপুরি শেষ হয়ে যাব। এখন আমরা উৎপাদক যেটা পাইছি ওগু দিয়ে আমরা রাশিরে কিতা করতাম ভাগ করতাম, ঠিক আছে। এখন ভাগ করি, ভাগ করার নিয়ম যারা জানছো নিয়ম কিতা, আমরা টাচ করলো গিয়া আমরা প্রথম পদ দিয়ে প্রথম পদরে ভাগ করতাম। তো প্রথম পদ ইনো কত আছে x to the power four, আর ইনো প্রথম পদ খেয়ে আমরা x square. Let me check at least মানে কোনো জায়গা কিছু মিস আউট হলে লাইটর লাগে ইস্যু লাগে, আলহামদুলিল্লাহ ঠিকঠাক আছে। তো আমরা ইনো প্রথম পদ খেয়ে আমরা X to the power four, আইনো প্রথম পদ খেয়ে আমরা এক্স স্কোয়ার, প্রথম পদ প্রথম পদ ভাগ, তো এক্স স্কোয়ার দুইটা, x to the power four সাইডটা, তো দুইটা দিয়ে সাইডটা কাটলে কবার যাব দুইবার, ইজি কাম। এক্স স্কোয়ার এক্স স্কোয়ার মিলে x to the power four, যারে পাইছি আমরা ভাগফল কত পাইছি আমরা এক্স স্কোয়ার, তো ভাগফল যারে পাইছি এক্স স্কোয়ার তারে বয়লাম মানিয়া, এখন তারে বনে বাদে খাম শেষ নেই, শুরু হইলো কেটা খাম শুরু, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার দিয়ে সব ওগুলি ওগুর একবার ওগু একবার ওগু একবার, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার মিলিয়া x to the power four. দেখো বালা করে মাত বুঝো, ফোর মাইনাস ফোর আর এক্স এ এক্স স্কোয়ার মিলিয়া এক্স কিউব, তো মাইনাস ফোর এক্স কিউব আর এক্স স্কোয়ার এখে এক্স স্কোয়ার। আশা করি বুঝতে পারছো কেমনি আইছে, একবার ওগুর লগে একবার ওগুর লগে একবার ওগুর লগে সবার লগে একবার একবার x square x square x to the power four x square four x four x cube x square এখে এক্স স্কোয়ার। ওয়ানের পরে সাইন চেঞ্জ হয়, তো এটা সমান কাটা গেল, ইগো মাইনাস থাকিয়া প্লাস ইগো মাইনাস প্লাস থাকিয়া মাইনাস, যেহেতু হে মাইনাস আর হে প্লাস, আমি বহুত ভালো করে বুঝাইছি আগে, একটা মাইনাস আর একটা মাইনাস প্লাস হলে তাহলে বিয়োগ করা লাগে, ছয় থেকে চারি গেলে গিয়ে দুই আর বড়টা সাইন মাইনাস লাম্বকে লগে লাগবো এক্স কিউব, ইনো মাইনাস ইনো মাইনাস, তো মাইনাস মাইনাস থাকলে সেম সাইন দুটা প্লাস হইব, টোয়েন্টি সিক্স এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার মিলিয়া টোয়েন্টি সেভেন এক্স স্কোয়ার, লাম্বকে ওয়ান থার্টি এইট এক্স আর লাগবো মাইনাস থার্টি ফাইভ। নেক্সট হাম প্রথম পদ খেয়ে বনছে এখন মাইনাস টু, সরি প্রথম পদ বনছে খেয়ে মাইনাস টু এক্স কিউব, আইনো প্রথম পদ খেয়ে আছে আমরা এক্স স্কোয়ার, তো খাটাখাটি করলে এক সংখ্যা তো নাই, তো আমরা খালি খেয়ে বাকি এক্স স্কোয়ার আর এক্স কিউব দিয়ে মাত, তো আমরা যদি খাটাখাটি করি এক্স স্কোয়ার এক্স কিউব কয়বার যাব এক্স বার, পাইলাম খেয়ে মাইনাস টু এক্স, তো মাইনাস খাইলো two x, minus two x minus two x আর এক্স স্কোয়ার মিলিয়ে আইব গিয়া টু এক্স কিউব, সরি ঠিক আছে মাইনাস টু এক্স আর এক্স স্কোয়ার মিলিয়ে আইব two x cube. I thought মতলব x to the power four because ওগুলোকে ধরে লিখলাম আমি, থোড়া মিস্টেক হয়েছে। মাইনাস টু এক্স একবার টু এক্স এর লগে x square minus two x আর এক্স স্কোয়ার মিলিয়ে আইব টু এক্স কিউব, ঠিক আছে মাত। নেক্সট মাইনাসে মাইনাসে প্লাস চার দুগুণা আট, তো মাইনাসে মাইনাসে প্লাস আমরা খেয়ে আইব চার দুগুণা কিতা আমরা আট আর এক্স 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 স্কোয়ার, চার দুগুণা আট এক্স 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 স্কোয়ার, মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস হচ্ছে, খেয়াল কর মাইনাসে মাইনাসে প্লাস চার দুগুণা আট লগে এক্স স্কোয়ার আর প্লাসে মাইনাসে মাইনাস টু এক্স একে টু এক্স, তো মাইনাস খেয়ে আমরা two x. Line change again, minus থেকে প্লাস পুরা খাটা গেল সেম সেম, প্লাস থেকে মাইনাস, ঠিক আছে, আর ইনো মাইনাস থেকে প্লাস। এখন দেখো ইগো মাইনাস ইগো মাইনাস, তো মাইনাস মাইনাস থাকলে মাইনাস থাকবো, আটটাইশের সাথে thirty five x square, ইনো প্লাস প্লাস তো প্লাস লাম্বো একশো আট থেকে দুই একশো চল্লিশ এক্স আর লাগবো ওকে মাইনাস থার্টি ফাইভ। প্রথম পদ খেয়ে বনছে এখন এগুন রাফ আমরা, এটা রাফ এটা রাফ আমরা রাফ করিও, রাফ করলে ইজি হইব ভাগ করতে। ইনো প্রথম পদ খেয়ে আমরা Minus thirty five x square, ইনো খেয়ে আমরা x square x square x square খাটা বললো কিতা মাইনাস থার্টি ফাইভ, বললাম minus thirty five. Next কাম minus thirty five x square মিলিয়া minus thirty five x square, মাইনাসে মাইনাসে প্লাস পঁয়ত্রিশ আর চার ফুরন, থার্টি ফাইভ আর ফোর খারে খারে ফুরন, থার্টি ফাইভ আর ফোর চারি পাঁচটা বিশ শূন্য হাতে আমার দুই তিসারা বারো দুই চোদ্দ, ফুরন করলে কত আর একশো চল্লিশ, মাইনাসে মাইনাসে প্লাস পঁয়ত্রিশ সাইডে মিলিয়া একশো চল্লিশ, একশো চল্লিশ আর লগে আছে এক্স, আর প্লাসে মাইনাসে মাইনাস থার্টি ফাইভ, মাইনাস থাকি কিতা বনলো প্লাস খাটা গেল, প্লাস থাকি মাইনাস খাটা গেল, মাইনাস থাকি প্লাস খাটা গেল, পুরোটা কিতা আইলো জিরো আইলো। আমরা ফাইলাম কিতা আপ টু this much আমরা নিচে করলাম বাঘ, আশা করি আমরা বুঝতে পারছো। Let me check at least ঠিকঠাক আছে, আলহামদুলিল্লাহ ঠিক আছে। অতক্ষণ আপ টু আমরা কিতা করছি, আমরা উৎপাদক দিয়া উৎপাদক ফার্স্টে বার করছি, আমরা উৎপাদক বার করিয়া আমরা কিতা করছি বহুপদ রাশিরে ভাগ করিয়া আরেকটা উৎপাদক বার করছি। বুঝা গেছে মাত? আপ টু this much আমরা নাইনটি পার্সেন্ট খাম, আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট আমরা খাম কমপ্লিট, ফাইভ পার্সেন্ট স্টিল বাকি আছে। আমরা তো প্রশ্ন কইছে না উৎপাদক বার করতাম, প্রশ্ন কইছে শূন্য বার করতাম। তো আবার বা আমরা অতক্ষণ পর্যন্ত তুমি তাই যদি কমপ্লিট হয় পুরা, আমি কিন্তু থোড়া শিফট হওয়া লাগবো, থোড়া পেজ আমি এখান থেকে তুমি তাই কিন্তু নিচে করিয়া যাবে, নিচে করিয়া যে পুরাপুরি মানে করিয়া যে কোনো অসুবিধা হইতো না। এক step up to this much তো পেজের উপরে বাদে এখন দিয়া নিচে বাঘ পুরাপুরি করবা এখন বা আবার এখন তো ফাইলাম উৎপাদক একটা কে আমরা x square minus x square minus two x minus thirty five, এই রাশির মাত্রা কত দুই, মানে তার উৎপাদক কয়টা দুইটা আছে, তার যদি ভাঙ্গি আমরা এক্স স্কোয়ার আমরা জানি মিডল টার্ম করছি আমরা অলরেডি বহুত বেশি, তো আমরা পূরণ করলে সে হইতো পঁয়ত্রিশ একে পঁয়ত্রিশ আর বিয়োগ করলে সে হইতো আমরা দুই, ওলা দুগু সংখ্যা যেগুন তোর বিয়োগ করলে দুই হইতো আর পূরণ করলে পঁয়ত্রিশ, তো সংখ্যা দুটাকে সেভেন মাইনাস কে ফাইভ আর লগে এক্স। অলরেডি আমি two point two number one বহুত ভালো করে এক্সপ্লেন করে দিছি মিডল টার্ম কেমনে করতে লাগে। তো আগে যারা মিডল টার্ম ইস্যু আছে তুমি two point one day complete করো পুরাপুরি, টু পয়েন্ট টু রে কমপ্লিট করো, নাম্বার ওয়ান ডে কমপ্লিট করো, বাদে এই জিও ইয়া করতে পারো পুরোটা, ঠিক আছে। মিডল টার্ম জানা না থাকলে আর যারা জানো very good well and good, তুমি কন্টিনিউ করতে পারবে। ওলা দুগু সংখ্যা বা করতাম যেগুন তোরে পূরণ করলে পঁয়ত্রিশ হয় আর বিয়োগ করলে দুই হয়, সাত থেকে পাঁচ গেলে দুই আর মাইনাস thirty five, x square minus seven x minus মাইনাসে প্লাস কিতা আমরা ফাইভ এক্স আর মাইনাস কিতা থার্টি ফাইভ। তুমি নিচে লিখে দিও হ্যাঁ, আপ টু তিনটা পার্টে করি, ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট আর থার্ড পার্ট। নেক্সট এক্স দুটাতে কমন যাইব এক্স, বাকি রইব এক্স মাইনাস কে সেভেন, ওগু জেলা আছে ওলা ইয়া বইব এক্স এক্স মাইনাস কে আমরা এক্স মাইনাস সেভেন আর লগে খে লাগবো ফাইভ। উৎপাদক বনবো খে একটা বনবো এক্স প্লাস ফাইভ আর একটা বনবো এক্স মাইনাস কে আমরা এক্স মাইনাস সেভেন। আশা করি মাত বুঝছি। অতক্ষণ যাওয়ার পরে তো আমরা খাম ম্যাথস কমপ্লিট পুরোপুরি, আমরা এখন আমরা লাস্ট স্টেটমেন্ট লেখা লাগবো নির্ণয় দিয়া বহুপদ রাশির বহুপদ রাশির শূন্যগুলো হলো, প্রশ্ন কইছে কিটা দেখো, প্রশ্ন কইছে আমরা বহুপদ রাশির তাহলে অপর শূন্যগুলো, আচ্ছা বহুপদ রাশির অপর শূন্যগুলো কইছে, বহুপদ রাশির অপর, কারণ দুইটা আমরা দিলেইছে তো প্রশ্ন, অপর শূন্যগুলো হলো, অপর শূন্যগুলো হলো কিটা শূন্য, উৎপাদক তাকে শূন্য বা করা যায়, তো আমি মারছি আগে, তো প্লাস থেকে বনবো কিটা মাইনাস ফাইভ এবং দিয়া ইনো আছে মাইনাস সেভেন বনবো কিটা আমরা প্লাস সেভেন, বুঝা গেছে নি? তো আমরা কোয়েশ্চেন দুইটা শূন্য দিছে বলা two plus minus root three, আমরা পুরা ব্যবহার করিয়া তারা যেগুন দিছে ওগুন দিয়ে ব্যবহার করে খারাপ বা করছি উৎপাদক বা করছি, আর উৎপাদক বা করিয়া আমরা উৎপাদক দিয়ে সংখ্যার আমরা বহুপদ রাশির ভাগ করে বা করছি আর একটা উৎপাদক, আর হ উৎপাদকের বাঙ্গিয়া আমরা বা করছি তার উৎপাদক দুইটা বা করছি, আর তার উৎপাদকের মাঝে কয়টা বার উৎপাদক দুইটা, ওগুন থেকে আমরা খারাপ বা করছি শূন্যের বা করছি। তা নির্ণয় বহুপদ রাশির অপর শূন্যগুলি হলো মাইনাস ফাইভ প্লাস ফাইভ থেকে বললো মাইনাস ফাইভ আর মাইনাস সেভেন থেকে বললো কিন্তু আমরা সেভেন। আশা করি আমি তোমাদের বুঝাইতে পারছি পুরা কোয়েশ্চেন, বড় কোয়েশ্চেন এক্সপ্লেনেশনও তোরা মানে বড়, তুমি তাই কিন্তু এক পেজে ট্রাই করে কাবারা পড়ার লাগে। ফার্স্টে আপ টু this much পুরাপুরি, এখন দিয়া বাকি বাজু বাদ, আর বাদে আবার দিয়ে আমরা ফ্যাক্টরাইজেশন, তুমি যে উৎপাদক যেগু ফাইলা রেজাল্ট যেগু ফাইলা রেজাল্ট করে আমরা মিডল টার্ম করা লাগবো, আর মিডল টার্ম করে উৎপাদক দুইটা ফাইলা প্লাস থেকে বললো মাইনাস ফাইভ আর মাইনাস সেভেন থেকে প্লাস সেভেন। অলরেডি আমি টু পয়েন্ট টুর মাঝে পালা করে বুঝাই দিছি কেমনে আয় একটা, ঠিক আছে? যদি কারো কনফিউজ লাগে দেখিলাও সিম্পলি ওলা plus five plus x plus five zero হইলে এক্স ইকুয়াল টু কিতা হইব মাইনাস ফাইভ, আর এক্স মাইনাস সেভেন যদি জিরো হয় তো এক্স ইকুয়াল টু কিতা হইব গিয়া জিরো। কারণ আমরা বা করতাম কিতা শূন্য, শূন্য মানে ও মান যারে বইলে পুরা বহুপদ রাশি, পুরা বহুপদ রাশির মান শূন্য হইতো, তো পুরা বহুপদ রাশি শূন্য যদি হয় তার উৎপাদক দ্বয়টাও কিন্তু এই উৎপাদকও শূন্য হইব, এই উৎপাদকও শূন্য হইব। ও উৎপাদক যদি শূন্য হয় তার এগুর মানও জিরো হইব, এগুর মানও জিরো হইব, আর এগুর মান জিরো হইলে এক্সের মান বাড়াইব মাইনাস ফাইভ, আর একটার মান জিরো হইলে বাড়াইব কিন্তু আমরা সেভেন। উইথ this কিন্তু আমরা খাম কমপ্লিট। আর যারা ইংলিশ মিডিয়ামের মধ্যে যদি ভিডিও ওয়াচ করো তে এন্ড ভিডিওটা কমপ্লিট here ওগুলো লগে আফটার ওয়ান সেকেন্ড বা টু সেকেন্ড দেখবা একটা স্ক্রিনশট অ্যাটাচ করা আছে পুরা সলভ করা, ওগুলো তুমি দেখে পুরো উঠাইতে পারবা। I hope বোঝা গেছে। আমি আমার বেস্ট ট্রাই করছি এক্সপ্লেন করার লাগে, যদি মতলব কোনো জায়গা মিস আউট থাকে তো আমার সাইড থেকে তো থোড়া কমই হয়ে গেল, বাট স্টিল যতক্ষণ বুঝাইতে পারছি মতলব I hope পুরাপুরি তোমাদের এক্সপ্লেন করতে পারছি পুরা ম্যাথস বুঝছো সবে। ইফ আচ্ছা লাগে কমেন্ট সেকশনে জানাইও কিলা লাগছে, অ্যাটলিস্ট তো বুঝবো আমি যে মতলব আদার পিপলে দেখে পুরা বুঝতে পারছে। আর যদি আরো পিপলের লগে শেয়ার যেহেতু তোমার ভাল লাগে তুমি আদার পিপলের লগে শেয়ার করতে পারবে। মিলি আমরা নেক্সট ভিডিও মাঝে। টাটা।